জুলাই দুই আজجار খবরর দি জেন মগর মিডিয়া সে ইতারা মঙ্গলুর উত্তরর মুকাবলার রে আর দিল্লা গরিয়ের খদে ইনতহা বাংলাদেশর আরমিত বতন খেনে পরে মারি সাগর দে ইন আর

খারাপ মানুষ এনকোয়ারি জিন দুনিয়ার হুদুন অর্গানাইজেশন ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ গুলি হইরে আসি ইতারা এন্ডিলা রুয়াঙ্গার আদিয়া দজদে ইতারা খামমারে ক্যাম্পেইন গর দে হান আর কানমারে ফজাত bari বাংলাদেশ আল্লাহ খতর হইব এনকোয়ারি রিপোর্ট দে ইয়ান অর কো যেবা মগর মিডিয়া ডিএমজি আছে এটারা তো বতন হদে আইসিজের ওয়ার্নিং বাদে আর যত বতন মগবাগিরোরে হামলা করি মোকাবেলা শুরু হইছে মঙ্গুর উত্তরে এনকোয়ারিও ওয়ে আর তারা হদে মঙ্গলুর উত্তরে বাংলাদেশ দা বর্মার বর্ডারর দিন নেকি বেন্ডুলা ফারার ডাকে জুন মাসর 28 তারিখা আর সাদা মগবাগির দরমিয়ানে লারেও গোয়া ওয়ে এনকোয়রে ডাকর মাইছে ওয়ে এনকোয়রে লেখে কিন্তু অন্য মগর খবর কলম মারে ন লিখিলিও ইতারা আর মিক্কাগুরি ফালদাই এন্ডিল্লাহ আরো হদ দে মন্দা কমসের দিন রাস্তা কলাশি ইন আর ঢাকি বেন্ডুলা ভারা হদ বাজি মগবাগির যে নাকি গাঠি অকল আছে এই নম্বরে আর সাতর বর্তন আয়রে হামলা অকল গরণিয়া বেসা বেশি হামলা দরইয়ে আর মোকাবলা দরমর ঐয়ে এংকরে মগবাগির লালুকা দাস দেহেন্দিল্লা একজন অত্তর বর্তন হইয়ে বলিও

আইসিজের জিনে কি রিপোর্ট মোতাবেক হিন সই গুলি হইরে ইস্তেমাল ঘরাত তোমারো বাংলাদেশের হুকুমতে জিন রোহিঙ্গা রাতিয়া দুজিদে ভাড়িও ক্লাসে ইতারারি তারিক মদতকল গরের আর ইজাজত দিয়রে রাইকে আর দিনে কি ইনদিল্লাহ ডাকর বর্ডার হাসা তা যদি ইচ্ছার আল্লাহ বলি ইয়রে ডর কদম মুশকিলাতে সামনা গরাবুরি

কিন্তু আরসাইয়ে চাই এনদিলা হামলা কল গৰিত ফাৰে কিন্তু ইটাৰ ৰাসা গৰিয়ৰে ৰয় দিয়াৰ ৰিফিউজি জিন আছে ইটাৰটো চাবুত ফাইবল লা আৰ এন দিলা কি আৰু অকল বেজ গৰিয়ৰে এস্তামালো গৰি ফাৰিবলৈ দাহা নাজাৰ হেন কয়ৰীয় হৈয়ে আৰ কি ফছ অকল আছে ইনৰে তাৰ টাইমে টাইমে

ইন অর দ খারাপ গরি বল্লা কুশিস গরে দে ইং কইর কিন্তু এরে বাংলাদেশ লয়র হ অঞ্চল নাই কিন্তু বাংলাদেশের তারা পাউন পেটে গরে দেন দিলা গরিও দ হে বল্লা কুশিস গরে ফুয়াতি ফুয়াতি বাংলাদেশের বদনাম গরি বল্লা আর ইনলে বাংলাদেশ লহ অঞ্চল নাই বাংলাদেশ হাজ গরি রয় গরাতি যে ইনর লিডার কক আর

সরাসর গরিয়রে দুনিয়ার মতন নহর এখন গত হাইল কুয়া যে নাকি বাংলাদেশের মিলিটারি আর্মি আছে ইতারা বাঁদরবনের রামু উপজেলা যে নাকি আছে ইয়ানম মারি এনএফ যে আছে ইতারার খেলাফ অব অপারেশন কামিয়াবি গরিব দিয়ে এংকরিয় হইয়ে আর এন্দিল্লা তিন তারিখ জুলাই দুই হাজার পঁচিশ দিন হাজিনা তারা কামিয়াব গজ্জ বলি হইয়ে আর দিবানি কি অপারেশন আছে হিবা মারি হেনে ফর হাজ গরিয়রে ইনদিল্লাহ কে সু জিম্মা দার কলরে নিয়ালাই দরি বাদে জিনে কি মিলিটারি অকল আছে ইতারা তরবতন ইনদিল্লাহ কে নে ফর ডাকে কেম ডাকে গিয়ে দে এড়ে তারা দাইব ইল্লা খুশি করে এড়ে তারা মিলিটারি লয়রো উল্লাহুল দাইন দিল্লাহ ফায়ার অকল গজ্জ দে এড়ে দুইজন পর্যন্ত কে এন এফ ওর জিম্মাদার কলতো যে হেড একজন অবয়া কমান্ডার বা দি আর ইউনিফর্ম কল ফাইয়ে আর দি মানে কি বমু আসম মারা আছে যে কি কি জানি কি এন্ডিলা মিডিয়ো ক্লাস ইতার মন তো হাজ গরে ভিডিও শো দহাইয়ে আর কে এন এফ ওর ভাড়ি কি আছে হেড একজন বেশা বেশি জখম আর একজন নরম আছে আর বাংলাদেশের জন্য কি এস এন জি দিনেকি আতিয়াৰ কলা আছে ইনৰপ ৰাইফল অগৱা বাদে এদিল্লা জিকি গুলিগুলো কল আসি হিন বাদে মকজিনক কল আৰু কেনেনাফৰ ইনিফম কল এন্দিল্লা ধৈলাগুলা তাৰ তুন কব্জাগৰিফ আইয়েগুলি হয়। বাংলাদেশৰ খবৰ মোতাবেক জানা গিয়ে। আর দিনেকে কেনা বত্তব তুন এ পাড়া এলাকা আছে যে হেে বোম জাতি জিনিকে আ আছেতা ওৰিপ।

সমিং জিবানিকে আছে তারা দুই জনে হাজ গরি অরে ইউএন হাই কমিশনার অফিস লই অরে বেশা বেশি লাগি অরে মশরা সাথে ফখর গরি আর ইনদিল্লাহ মিল মিলাতি হালব দিনে কি আছে ইন রাকিদ দই যে কি রে ইনসানি হক কর মারি হই দি হি নম্বরে জবাব দাও না মারে মুন তো হাজ গরি অরে বেগলিন মিরি শান্তি সাথে ইনদিল্লাহ থাকি বার কদা জরুরি আর বুঝি দি আন আল্লাহ যে নাকি ইউএন হাই কমিশনারর তরবতন রিকমেন্ডেশন অকল দিয়ে দে হেডে সিআরসি কে দি যে দুনকি দরি বলাইয়ে ইনর হনকাদার সরসরা বাই বাদে যে নাকি দিশবিদেশর ব্যবস্থা হাজ দরি ওর আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বাদে আইসিজে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস বাদে এন্ড দি ইন্টারন্যাশনাল জুরিডিকশন যে নাকি ইন মোতাবেক রোহিঙ্গার মা বলার ওরে আজ গরি মেলাটুয়ে জিনোসাইড করছে যে এই নম্বরে সাজা দিবল্লা বলি ওর দরহাজ করছে আর ডাবলাই ডাবল এম লয়ে মিল মিলাত আম গরি বল্লা আর রোহিঙ্গা অকল ওরে আজ গরি ওরে দিন কি ধর্মর ডায় অকল আছে ইতারারে এন্দিল্লা সিয়াসি মিল মিলাত গরি ওরে শান্তির বড়ক বয় অথাবাত্তারা ওবল্লা বলি